নমস্কার শ্রোতা বন্ধুরা, আশা করি সকল বন্ধুরা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো মুচি নারদ ব্রাহ্মণ ও ভগবানের কাহিনী। মুচি ও ব্রাহ্মণ। নারদমুনি প্রায় প্রতিদিনই পরমেশ্বর ভগবানকে দর্শন করার জন্য একবার বৈকুণ্ঠে গমন করেন। একদিন তিনি যখন কোনো এক পথ দিয়ে যাচ্ছেন, তখন এক বিজ্ঞ ব্রাহ্মণের সঙ্গে তার পরিচয় হলো। নারদমুনি ব্রাহ্মণকে লক্ষ্য করে দেখলেন ব্রাহ্মণ স্নান করছেন। ব্রাহ্মণ প্রতিদিন তিন বেলা স্নান করেন এবং তার আচার আচরণ সমস্ত কিছুই অত্যন্ত সুন্দর। ব্রাহ্মণ নারদমুনিকে প্রশ্ন করলেন, হে মুনিবর, আপনি নিশ্চয়ই ভগবান নারায়ণের কাছে চলছেন। আপনি কি দয়া করে তার কাছে জানতে পারবেন যে কবে আমি মুক্তি লাভ করতে পারব? নারদমুনি বললেন, ঠিক আছে, আমি পরমপ্রভুর কাছে অবশ্যই আপনার প্রশ্নের উত্তর জানতে চাইব। এরপর নারদমুনি পথে যেতে যেতে নারদমুনির সাথে এক মুচির দেখা হলো। নারদমুনিকে দর্শন করে মুচি জানতে চাইল, প্রভু, আপনি কি বৈকুণ্ঠে পরম প্রভুর স্বয়ং নারায়ণের কাছে যাচ্ছেন? নারদমুনি বললেন, হ্যাঁ, আমি বৈকুণ্ঠে পরমপ্রভু নারায়ণের দর্শনে যাচ্ছি। তা শুনে মুচি বিনীতভাবে নারদমুনিকে অনুরোধ করল, তাহলে প্রভু, আপনি কি কৃপা করে আমার হয়ে তার কাছে জিজ্ঞাসা করবেন যে কবে আমি এই জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি লাভ করব? নারদমুনি তাকেও কথা দিলেন, ঠিক আছে, আমি তোমার এই প্রশ্নের উত্তর জেনে আসব। এবার নারদমুনি বৈকুণ্ঠে পৌঁছে ভগবান নারায়ণের সাথে সাক্ষাৎ করেন, তাকে প্রণাম নিবেদন করলেন। হে ভগবান নারায়ণ নারদকে দেখে বড়ই তৃপ্তি হলেন। বিভিন্ন কথা বলার পর নারদমুনি এবার ভগবানের কাছে সেই ব্রাহ্মণ ও মুচির জিজ্ঞাসিত প্রসঙ্গটি উত্থাপনা করে জানতে চাইলেন।
আমি বৈকুণ্ঠে আসার পথে এক পণ্ডিত ব্রাহ্মণ ও এক মুচি আমাকে আপনার থেকে এই প্রশ্নের উত্তর জেনে যেতে বলেছেন যে তারা কবে তাদের জাগতিক বদ্ধ অবস্থা থেকে মুক্তি প্রাপ্ত হবে। এখন আপনি বলুন, তাদেরকে আমি কি উত্তর দেব? প্রশ্ন শুনে ভগবান স্মিত হেসে বললেন, ও আচ্ছা, এই কথা। মুচি এই জন্মেই শরীরের ত্যাগের পর আমার কাছে এই বৈকুণ্ঠে চলে আসবে। এই কথা বলে ভগবান চুপ করে থাকলেন, আর কিছু বললেন না। কিন্তু নারদমুনি ভগবানকে জিজ্ঞাসা করল, হে ভগবান, সেই পণ্ডিত ব্রাহ্মণের কি হবে? ভগবান বললেন, ওহো, তাকে সেখানে আরও অনেক জন্ম থাকতে হবে। সে যে কবে এই বৈকুণ্ঠে আসতে পারবে তা আমিও জানি না। স্বয়ং নারায়ণের কাছে এই উত্তর শুনে নারদমুনি অবাক হলেন। তিনি মনে মনে ভাবলেন, এক মুচি, সে এই জন্মে বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হবে, আর এ ব্রাহ্মণ, যাকে কিনা আমার নিষ্ঠাবান মনে হলো, সে কবে মুক্তি লাভ করবে তার কোনো ঠিক নেই। নারদমুনির মনে কৌতূহল চেপে রাখতে না পেরে নারদমুনি ভগবানকে প্রশ্ন করলেন, হে প্রভু, আপনি বলেছেন মুচি এই জন্মে বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হবে, কিন্তু ব্রাহ্মণের বেলায় তা হবে না কেন? আমি এই রহস্য কিছুতেই বুঝতে পারছি না। নারদমুনির মনে প্রশ্ন শুনে নারায়ণ স্মিত হেসে জবাব দিলেন, সেটা তুমি এখনই বুঝতে পারবে না, মর্তে ফিরে গেলে বুঝতে পারবে। তারা যখন তোমাকে জিজ্ঞাসা করবে কৃষ্ণ বা নারায়ণ তার ধামে কি করছিলেন, তখন তুমি বলবে যে ভগবান তার ধামে বসে একটি সূচের ছিদ্র দিয়ে একটি হাতিকে একবার প্রবেশ করিয়ে বিপরীত দিক দিয়ে বাহির করেছেন। নারদমুনি বললেন, ঠিক আছে। এবার নারদমুনি যখন মর্তে ফিরে আসলেন এবং সেই ব্রাহ্মণের সাথে দেখা হলো, ব্রাহ্মণ তাকে জিজ্ঞাসা করল, হে মুনিবর, ভগবানের সাথে কি আপনার দেখা হয়েছিল?
নারদমুনি বলল, হ্যাঁ। ব্রাহ্মণ বলল, আপনার সাথে যখন ভগবানের দেখা হলো তখন তিনি কি করছিলেন? নারদমুনি বলল, তিনি একটি সূচের ছিদ্র দিয়ে একটি হাতিকে একদিক দিয়ে প্রবেশ করিয়ে অন্যদিক দিয়ে বের করছিলেন। নারদমুনি এই কথা শুনে ব্রাহ্মণ গম্ভীরভাবে বলল, হে প্রভু, আমি আপনাকে অন্তত শ্রদ্ধা করি, কিন্তু আজ আপনি আমাকে এসব কি আবুল তাবুল বলছেন আমি ঠিক বুঝতে পারছি না। সামান্য সূচের ছিদ্র দিয়ে কি হাতি প্রবেশ করানো সম্ভব? ব্রাহ্মণ নারদমুনিকে বললেন, এইসব যুক্তিহীন কথা আমি বিশ্বাস করি না, আর আমি বিশ্বাস করতেও পারছি না। ব্রাহ্মণের কথা শুনে নারদমুনি বুঝতে পারলেন এই ব্যক্তি কেবল পুঁথিগত জ্ঞানেই পণ্ডিত, কিন্তু ভগবানের প্রতি তার আন্তরিক শ্রদ্ধা বা বিশ্বাস নেই। এরপর নারদমুনির সাথে সেই মুচির দেখা হলো। সে একটি বিরাট বটগাছের নিচে বসে তার কাজ করছিল। নারদমুনিকে দর্শন করেই তাকে প্রণাম করে জানতে চাইল, হে প্রভু, আপনার সাথে কি পরমেশ্বর ভগবানের সাক্ষাৎ হয়েছিল? তিনি তখন কি করছিল? নারদমুনি মুচিকে বললেন, সেই একই জবাব দিল। নারদমুনি বললেন, আমার সাথে যখন ভগবান নারায়ণের দেখা হলো তখন তিনি একটি সূচের ছিদ্র পথে একদিক দিয়ে একটি হাতিকে প্রবেশ করিয়ে অন্য পাশ দিয়ে বের করছিলেন। নারদমুনির এই কথা শুনে মুচি আনন্দে আনন্দে উচ্ছ্বসিত হয়ে বলে উঠল, আহা, ওহো, ভগবানের কতই না লীলার প্রকাশ! তিনি সর্বশক্তিমান। তিনি আমাদের চিন্তার অতীত লীলার প্রকাশ ঘটিয়ে আমাদের আনন্দ বিধান করেন। নারদমুনি তখন মুচির কাছে জানতে চাইলেন, তুমি তাহলে বিশ্বাস করো যে ভগবান একটি সূচের মধ্য দিয়ে একটি হাতি প্রবেশ করাতে পারেন? কেন নয়, আমি তা অবশ্যই বিশ্বাস করি, মুচি জবাব দিল। এই বিশ্বাসের কারণটি কি? নারদমুনি তখন প্রশ্ন করলেন। মুচি বলল, আমি যে বটগাছটির নিচে বসে আছি, এই গাছটি থেকে অসংখ্য বটফল মাটিতে ঝরে পড়ছে, আর প্রতিটি ফলের মধ্যে রয়েছে শত শত বীজ। সেই সব বীজের মধ্যে রয়েছে এই রকম বিরাট মহিরুহ বা বিশাল বটগাছ। এরকম একটি ছোট বীজের মধ্য দিয়ে এত বড় একটি বিরাট বটগাছ থাকতে পারে, তাহলে একটি সূচের ছিদ্রপথ দিয়ে ভগবান যে একটি হাতিকে প্রবেশ করাবেন তাতে সমস্যা কোথায়? তার পক্ষে কোনো কিছুই অসম্ভব নয়। তাই আপনার কথা বিশ্বাস না করার তো কোনো কারণ থাকতে পারে না। নারদমুনি তখন হৃদয়মগ্ন হয়ে বললেন, ভগবান নারায়ণ বলেছিলেন যে মুচি এ জন্মে দেহত্যাগের পর বৈকুণ্ঠ প্রাপ্ত হবেন। আর অন্যদিকে সেই ব্রাহ্মণ বাহ্যিকভাবে নিষ্ঠাবান। ব্রাহ্মণের কেন জন্মে জন্মে মুক্তি লাভ হবে না? মুচির কথা শুনে নারদমুনি ভাবলেন যে এই হচ্ছে ভগবানের প্রতি প্রকৃত ভালোবাসা এবং বিশ্বাস। এটি কোনো অন্ধবিশ্বাস নয়, বরং এ বিশ্বাসের পেছনেও রয়েছে পূর্ণ যুক্তি বা কারণ রয়েছে, অচলা ভক্তি রয়েছে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো পৌরাণিক কাহিনীতে। ততক্ষণ আমার পাশে থাকুন আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। ততক্ষণ আমার পাশে থাকুন। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীহরি লিখবেন।